লোহাগড়ায় যথাযোগ্য মর্যাদায় হানাদার মুক্ত দিবস পালিত। শরিফুজ্জামান, নড়াইল প্রতিনিধি। নড়াইলের লোহাগড়ায় যথাযোগ্য মর্যাদায় হানাদার মুক্ত দিবস পালিত হয়েছে। সোমবার আট ডিসেম্বর লোহাগড়া হানাদার মুক্ত দিবস উপলক্ষে উপজেলা মুক্তিযোদ্ধা সংসদ দিনব্যাপী নানা কর্মসূচি পালন করে। কর্মসূচির মধ্যে ছিল পতাকা উত্তোলন, শহীদ হাবিবুর রহমানের কবর জিয়ারাত, আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। দিনের শুরুতে সকাল দশটায় লোহাগড়া মুক্তিযোদ্ধা কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে পতাকা উত্তোলন করেন সহকারী কমিশনার ভূমি ও পৌর প্রশাসক মোসাম্মদ সাদিয়া সুলতানা। এ সময় লোহাগড়ার বিপুল সংখ্যক বীর মুক্তিযোদ্ধা উপস্থিত ছিলেন। এরপর বীর মুক্তিযোদ্ধা ও স্থানীয় রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সকাল সাড়ে দশটায় লোহাগড়া থানা চত্বরে অবস্থিত শহীদ হাবিবুর রহমানের কবর জিয়ারত করেন। বেলা এগারোটায় উপজেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের হলরুমে মুক্তিযোদ্ধা সংসদ আয়োজিত আলোচনা সভা ও দোয়া মাহফিলে সভাপতিত্ব করেন লোহাগড়া উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিলের আহ্বায়ক আবুল কাশেম শেখ। বীর মুক্তিযোদ্ধা আব্দুল হামিদের সঞ্চালনায় অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সহকারী কমিশনার ভূমি ও পৌর প্রশাসক মোসাম্মদ সাদিয়া সুলতানা। এ সময় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা শেখ মুকাররম হোসেন, বীর মুক্তিযোদ্ধা ইয়ার আলী, লোহাগড়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এস এম হায়াতুজ্জামান, উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ আহাদুজ্জামান বাটু, সাধারণ সম্পাদক কাজী সুলতানুজ্জামান সেলিম, নড়াইল জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ টিপু সুলতান, পৌর বিএনপির সভাপতি মোহাম্মদ মিলু শরীফ, সাধারণ সম্পাদক শেখ মসিয়ার রহমান সান্টু সহ প্রমুখ। আলোচনা সভা শেষে শহীদদের স্মরণে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
সেই স্বাধীনতা সংগ্রামে যারা নিহত হয়েছিলেন, যারা শহীদ হয়েছিলেন, তাদের সকলের রুহের মাগফিরাত কামনা করি। যারা সেদিন সশস্ত্র যুদ্ধে অংশগ্রহণ করে এখন আমাদের মাঝে বেঁচে আছেন, আমি তাদের সকলের পরিপূর্ণ সুস্থতা এবং নেক হায়াত কামনা করছি। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে সুস্থ অবস্থায় আমাদের মাঝে বাঁচিয়ে রাখেন। মুক্তিযোদ্ধারা যেমন নির্দিষ্ট কোনো দলের নয়, তেমন মুক্তিযোদ্ধা দেশ প্রেমে, দেশের প্রয়োজনে দেশকে ভালোবেসেই কিন্তু তারা স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছিল। শুধু দেশপ্রেম থেকে আজকে যে মুক্তিযোদ্ধারা ভাতা পায়, ভাতা পাবে, বেতন পাবে, এটা কিন্তু তখন ছিল না।
তখন তাদের ভিতরে একটাই আকাঙ্ক্ষা ছিল যে আমরা স্বাধীনতা চাই, আমরা যে বৈষম্যের শিকার হচ্ছি এই বৈষম্যের শিকার থেকে আমরা মুক্তি পেতে চাই। সেই সংগ্রামে যারা অংশগ্রহণ করে দেশকে স্বাধীন করেছেন, বিভিন্ন সময় দেশ আবারও বৈষম্যের শিকার হয়েছে। আমি আপনারা যারা মুক্তিযোদ্ধারা আছেন, এখনো জীবিত আছেন, যারা জাতির বিবেক, যারা সেদিন দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছিলেন, যারা জীবিত আছেন তাদের সকলের প্রতি আহ্বান রাখতে চাই, মুক্তিযোদ্ধা নির্দিষ্ট কোনো দলের না হলেও ন্যায়ের, সত্যের এবং দেশের কল্যাণে সবসময় তারা ভূমিকা রাখবে যারা এখনো জীবিত আছে। আমরা।